স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
এবার bangladesh এর ভোট নিয়ে যুক্তরাজ্যের বিবৃতি। হবিগঞ্জে পুলিশের সঙ্গে বিএনপির সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। জনগণের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে সরকার, বললেন রুহুল কবির রিজভী। আওয়ামী লীগের সামনে চতুর্মুখী চ্যালেঞ্জ। এবং বরিশালে জামানত হারালেন বর্তমান এমপি সহ ২৫ প্রার্থী। এবার bangladesh এর ভোট নিয়ে যুক্তরাজ্যের বিবৃতি। bangladesh এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের পর এবার বিবৃতি দিয়েছে যুক্তরাজ্য। দেশটির অভিমত, bangladesh এর ভোট অবাধ ও সুষ্ঠু নির্বাচনে মানদণ্ড অনুযায়ী হয়নি। একই সঙ্গে জনগণের স্বার্থের সামনে এগিয়ে যাওয়ার অভিন্ন পথ বের করার আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য। স্থানীয় সময় সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, গণতান্ত্রিক নির্বাচন নির্ভর করে গ্রহণযোগ্য, অবাধ ও সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতার উপর। মানব অধিকার, আইনের শাসন ও যথাযথ প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা গণতান্ত্রিক প্রক্রিয়ার অপরিহার্য উপাদান। নির্বাচনের সময় এসব মানদণ্ড ধারাবাহিকভাবে মেনে চলা হয়নি। ভোটের আগে বিরোধী দলের উল্লেখ সংখ্যক নেতাকর্মীকে গ্রেপ্তার করা নিয়ে আমরা উদ্বিগ্ন। নির্বাচন সামনে রেখে এবং নির্বাচনের প্রচার চলাকালে সহিংসতা ও ভয়ভীতি দেখানোর কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে বিবৃতিতে বলা হয়, রাজনীতিতে এই ধরনের কর্মকাণ্ডের কোনো স্থান নেই। যুক্তরাজ্য ও bangladesh এর ঐতিহাসিক ও গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, একটি টেকসই রাজনৈতিক সমঝোতা ও সক্রিয় নাগরিক সমাজের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হলেই দীর্ঘমেয়াদে দেশে প্রবৃদ্ধি অর্জন সম্ভব হবে। bangladesh এর সব রাজনৈতিক দলের প্রতি মত ভিন্নতা দূর করে জনগণের স্বার্থের সামনে এগিয়ে যাওয়ার অভিন্ন পথ বের করার আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য। এই প্রক্রিয়ায় সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে দেশটি। এদিকে নির্বাচন নিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সব দল নির্বাচনে অংশ নেয়নি, সে কারণে bangladesh এর মানুষের ভোট দেওয়ার যথেষ্ট বিকল্প ছিল না। অন্যদিকে bangladesh এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ বা সুষ্ঠু হয়নি বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র দপ্তর একটি বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র bangladesh এর জনগণ এবং গণতন্ত্র, শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতার প্রতি তাদের আকাঙ্ক্ষাকে সমর্থন করে। যুক্তরাষ্ট্র লক্ষ্য করেছে, ৭ জানুয়ারি সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করেছে। যুক্তরাষ্ট্র bangladesh এ রাজনৈতিক বিরোধী দলের হাজার হাজার সদস্যকে গ্রেপ্তার এবং নির্বাচনের দিন অনিয়মের খবরে উদ্বিগ্ন। দেশটির পররাষ্ট্র দপ্তর বলেছে, যুক্তরাষ্ট্র অন্যান্য পর্যবেক্ষকদের সঙ্গে একমত যে এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। নির্বাচনে সব দল অংশগ্রহণ না করে আমরা হতাশ। হবিগঞ্জে পুলিশের সঙ্গে বিএনপির সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। হবিগঞ্জ শহরের শায়েস্তানগরে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ ঘটনা ঘটেছে। এই ঘটনায় কয়েকজনের আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। এ সময় প্রায় ৩০টি ককটেল বিস্ফোরণ ঘটনা হয়েছে।
গতকাল রাতে বিভিন্ন শহরের বিভিন্ন স্থানে এই ঘটনাগুলো ঘটেছে। হবিগঞ্জ সদর থানার ওসি অজয় চন্দ্রদেব বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, রাত ৮টার দিকে প্রথমে শায়েস্তানগর এলাকায় হঠাৎ কয়েকজন যুবক একাধিকবার ককটেল বিস্ফোরণ ঘটায়। এরপর পরপর সবুজবাগ, নজির মার্কেট, সদাগর, পয়েল সড়কে একাধিক ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। পরে বিএনপির নেতাকর্মীর সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে, তবে হতাহতের খবর পাওয়া যায়নি। হবিগঞ্জ সদর থানার ওসি জানান, যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এনামুল হক সেলিম জানান, শহরের আতঙ্ক ছড়ানোর জন্য পুলিশের একটি সাজানো নাটক এটি। আমি মনে করি বিএনপির ওপর হামলার অভিযোগ আনার জন্য এটি একটি ষড়যন্ত্র। এত নিরাপত্তার মধ্যে বিএনপি কেমনে এগুলো করবে, প্রশ্ন রেখেছেন তিনি। জনগণের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে সরকার, বললেন রুহুল কবির রিজভী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে বর্জন করেছে জানিয়ে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমরা আর মামুরা মিলে নির্বাচন করেছে আওয়ামী লীগ। একটি দলের নির্বাচন হয়েছে। নির্বাচনের দিন সকাল ১০টার মধ্যে ইসি সচিব বলেন কারা এমপি হবেন তা ঠিক করা আছে। তবু এই নির্বাচনে তারা নিজেরা মারামারি ও সহিংসতা ঘটিয়েছে, একজন আরেকজনকে হত্যা করেছে। এভাবে মানুষের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে সরকার। বিএনপি সমনা দলগুলোর ডাকে নির্বাচন বর্জন করা দেশবাসী ও সাধারণ মানুষকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন রিজভী। আজ সকালে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনের সামনে ও আশেপাশে সচেতনতামূলক লিফলেট বিতরণকালে এসব কথা বলেছেন তিনি। গত ৭ জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ডামি ও প্রহসন আখ্যা দিয়ে অবিলম্বে তা বাতিলের দাবি জানিয়ে বিএনপি সহ বিভিন্ন দল এই দাবিতে আজ এবং আগামীকাল দুদিন গণসংযোগ কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। আজ প্রথম দিনে গণসংযোগ ও লিফলেট বিতরণকালে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি স্বাস্থ্য সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, রামপুরা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক নীলুফার ইয়াসমিন নীলু, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার রুমা, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল এছাড়া আরও অনেকে উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের সামনে চতুর্মুখী চ্যালেঞ্জ, টানা চতুর্থ মেয়াদে সরকার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে আরও এক মাস মেয়াদের জন্য রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বহাল থাকল আওয়ামী লীগের। বাংলাদেশের ইতিহাসেই প্রথম কোনো একটি দল টানা চতুর্থবার সরকার গঠন করতে যাচ্ছে। একটানা চতুর্থ এবং সব মিলিয়ে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে রেকর্ড করতে যাচ্ছেন দলটির সভাপতি শেখ হাসিনা। ধারাবাহিকভাবে চার মেয়াদে দেশে শাসনভার গ্রহণ করার পক্ষে পরিকল্পিত উন্নয়ন ও প্রশাসনিক সংস্কার কাজ এগিয়ে নেওয়া সহজ হবে। তবে বড় জয়ের বড় দায় ও প্রত্যাশা মেটাতে সরকারকে অনেক চ্যালেঞ্জও মোকাবেলা করতে হবে বলে মনে করেছেন বিশ্লেষকরা। গত রবিবার অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৯৮টি আসনের মধ্যে আওয়ামী লীগ এককভাবে ২২৩টিতে জয়লাভ করেছে। নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করে ১৪ দলের শরিক দল জাসদ ও ওয়ার্কার্স পার্টির একজন করে জয়ী হয়েছেন। ফলে এবারও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে যাচ্ছেন। নির্বাচন কমিশন গেজেট প্রকাশের পরপরই শপথ নেবেন নতুন সরকার। নতুন মেয়াদের শুরুতেই সরকারকে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের ইতিবাচক মনোভাব অর্জনে তৎপর হতে হবে। একই সঙ্গে চীন, ভারত, রাশিয়ার মতো দেশগুলোর সঙ্গে সম্পর্কের ধারাবাহিকতা রক্ষা করতে হবে। ফলে সব ধরনের সীমাবদ্ধতা কাটিয়ে কূটনৈতিক ভারসাম্য রক্ষা করা এই মুহূর্তে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ কালবেলাকে বলেন, আন্তর্জাতিক ক্ষেত্রে সবার সঙ্গে বন্ধুত্ব করার শত্রুতা নয়, এই নীতিকে আরও প্রসারিত করতে হবে। এটা পরিষ্কার করতে হবে যে পররাষ্ট্রনীতি যেহেতু উন্নয়নের সঙ্গে সম্পর্ক, এখানে সামরিক কোনো কাঠামোর মধ্যে ঢোকার প্রশ্ন উঠছে না, কোনো নিরাপত্তা বলয়ের মধ্যে আবদ্ধ হওয়ার প্রশ্ন উঠছে না, কারণ এক নিরাপত্তার বলয়ের মধ্যে ঢুকলেই আরেক বলয় অসন্তুষ্ট হবে, সেক্ষেত্রে উন্নয়নে ব্যাহত হবে। তাই নিজেদের স্বার্থ বিবেচনা করে সবার সঙ্গে উন্নয়নের সম্পর্ক বজায় রাখার প্রতি গুরুত্ব দিতে হবে। এবং সর্বশেষ জানাবো, বরিশালে জামানত হারালেন বর্তমান এমপি সহ ২৫ প্রার্থী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশালের ৬টি আসনে একজন এমপি সহ ২৫ জন প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়েছে। অভিযোগ উঠেছে, এজেন্ট বাণিজ্য করার নামে এসব অখ্যাত দল কিংবা স্বতন্ত্র ব্যক্তি ভোট এলেই প্রার্থী হন। এ কারণেই এসব প্রার্থী জামানত হারিয়েছেন। আসনগুলোতে মোট প্রার্থী ছিল ৩৫ জন। নির্বাচন কমিশনের তথ্য মতে মোট বৈধ ভোটের ৮ ভাগের ১ ভাগ ভোট না পেলে প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হবে। রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে সোমবার এই তথ্য জানানো হয়। বরিশাল ১ গৌরনদী আগৈলঝাড়া আসনের ভোটগ্রহণ হয়েছে ১,৮২,১১৭টি আসনে তিনজন প্রার্থীর মধ্যে দুজনে জামানত হারিয়েছেন। এরা হচ্ছেন জাপার সেরনিয়াবাত সেকেন্দার আলী ৪,১২২ ভোট এবং এনপিপি এর মোহাম্মদ তুহিন ১,২১৮ ভোট।